হ্যালো শেয়ার অ্যাডফার ওয়েলকাম টু মাই মামুনি চ্যানেল আজকে আলোচনা করবো গুরুত্বপূর্ণ ইংলিশের এমসিকিউ কিউ নিয়ে চলুন শুরু করা যাক হুইজ অব দ্য ফলোইং ওয়ার্ডস ক্যান বি ইউজ অ্যাজ আ ভাব নিচের কোন শব্দটি ভাব হিসেবে ব্যবহার করা হয়েছে এর সঠিক উত্তর হবে স্পুগ্যার এবং ইন হুইস সেন্টেন্স লাইক ইজ ইউজ এজ আ প্রিপোজিশন কোন সেন্টেন্সে লাইক প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে এর সঠিক উত্তর হবে গ হি ক্লাইম দিগা ক্যাট এলাকা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে হি ডাইট ফলোয়িং দ্য ইনসিডেন্ট দি আন্ডারলাইন ওয়ার্ড ইজ সঠিক উত্তর হবে राइटिंग डायरी इज गुड प्रैक्टिस टू डेवलप द राइटिंग स्किल दि अंडरलाइन पार्ट इज नॉन फ्रेश। Fill in the blank with the correct word there she lay on the ground groaning. Where should we throw the Injured. Find out the meaning of the following phrase by and large. Should on the whole, So is the best alternative for the underline. He went back on his promise of putting for me. It should withdraw trouble. withdraw. Let the get out of the back means. He revealed a secret carelessly. He's a man to depend on. The underlying word is an adjective fresh. हिज ड्रीम डेडी उसे फाइनाली कैम थ्रू दि अंडार लाइन पार्टिस छोड़ उत्तर कॉ छोड़ उत्तर को अनाउनि क्लोज हुईज ऑफ द फोलो इज अ कारेक्ट simple sentence. Bir şöyle bir tura gidelim. Go. I saw an old man passing past me. This is the correct कमफ्लेक्स फॉर्म अफ द सेटेंस सठिक उत्तर भी गुविस दमफ्लेक्स फॉर्म अफ द सेटेंस इटिक उत्तर भी गुज करप कैन नट उन द রেসপেক্ট আদার্স দেক্ট পজিটিভ ফর্ম অফ প্লেয়ার দেন জেইমেন ইন দিম এর সঠিক উত্তরভাবে কিন থেম হু ইজ গুড এস জয়মাল দি সাবমেরিনু এবার দেনিমি প্লেন এর ছোড়ে উত্তর হবে ইমফেয়ার অফ ডাস হি স্কেল এরপরে উত্তর গো বিং আই ডিডো্ট ফলো হু এর সরু উত্তরভাবে গো হ্যাপন বিছন্ন সলস ডা ভালি এর সরু উত্তরভাবে গোডাউন ডেট ইজ এ কপি শব্দাস দ্য স্ট্রেট এর সঠিক উত্তর হবে ঘ ঘোস আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স এর সঠিক উত্তর হবে খ ইয়াস ফোল্ড মি দ্যাট হিং উইল will বা উইল স্টেই হেয়ার ইন ঢাকা এর সঠিক উত্তর হবে room was ড্রাগেন by সুইশিং ওপাল the lights. এর সঠিক উত্তর হবে টু বিন দেয়ার অন টাইম ইউ কুড হ্যাভ হ্যাড দ্য ইনফরমেশন এর সঠিক উত্তর হবে দের আর ট্রিস অন বোথ দ্য সাইটস অফ দ্য রোড দি অ্যান্থিম অফ বাস্টার্স ইজ এর সঠিক উত্তর হবে কোয়াইট লেগিয়ারিজম মিন্স এর সঠিক উত্তর হবে ক দি অ্যাক্ট অফ ইউজিং সামান্স এজ আইডিয়া এস ওয়ান্স ওন দি টু সিটিস ইন আইল অফ টু সিটিস আর এর সঠিক উত্তর হবে লন্ডন প্যারিস ডিলাইন হেলটি দে উইমেন ওখার্স ইন সেক্সপিয়ার্স লি এর সঠিক উত্তরভাবে কেমলেট বুক অব দ্য ফলোয়িং কমফ্লাইট অ্যান্ড ইংলিশ ডিকশনারি এর সঠিকোত্তর হবে কেমুয়েল ডন হুইস ইজ নট আয়ট্রি ফর্ম এর সঠিক উত্তর হবে গে মোর শিন্ট এগেইনস্ট ড্যান হ্যানিং দিস ইজ আঠাট বাই এর সঠিক উত্তর হবে গোয়া কিংলিয়ার হুইস ইভেন্ট ইনফ্লুয়েন্স দল লিটারেসার অফ দ্য রোমান্টিক পিরিয়ড এর সঠিক উত্তর হবে ক ফ্রেঞ্চ রিভলিউশন দি অথার অফ আ ফেয়ারওয়েল টু আমিজ এর সঠিক উত্তর হবে কমিস্ট হেমিংওয়ে ইজ দ্য মষ্ট ফেমাষ্ট ইন ইংলিছ লিটাৰেচাৰ ইয়াৰ চুত্তৰভাৱে কনথন চুইফ কুইচ পিঅট ইজ নেজ দ গোল্ডেন এজ অফ ইংলিছ লিটাৰেচাৰ এর সঠিক উত্তর হবে খি এলিজা বাথেন এস হ্যালো বিকাজ যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বিলটি বাজিয়ে দিন আপনাদেরকে অশেষ ধন্যবাদ